হ্যালো বিউটিফুল জনগণ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে কিন্তু আমি এক্সট্রাভাবে ব্লাশ অন অ্যাড করছি আমার রেডি হওয়ার টাইমে, অ্যান্ড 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 লাইনারও আছে। সো তার সাথে তো মাস্ক থাকবেই। অ্যান্ড বাহিরে যাচ্ছি ডিনারে, কথাটা বলতেই তো ভুলে গেছি। আসলে আমার দুলা ভাইয়ের সাথে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে আমাকে নিয়ে একটু বাইরে খেতে যাওয়ার জন্য। সো রিকোয়েস্ট করা বেশি লাগে নাই। এই ধরো দুপুরে বসি আর মাগরিবের নামাজ পড়ে আমি বড় উঠলাম, আর এর মধ্যেই দুলাভাই কল দিছে। ভাই বিলিভ মি, আমার এখন রেডি হইতে আলসেমি লাগতেছিল, কারণ আমি কে ড্রামা লাভার। অ্যান্ড আমি যখন নামাজ পড়ে উঠলাম, আমার কে ড্রামার যে সিরিজগুলো পার্টগুলো, ওগুলো এখন পাঁচটা ফোর পার্ট আপলোড হয়েছে, ওগুলো দেখার জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম। নামাজের পরে ভাবলাম ওগুলো আমি দেখা স্টার্ট করবো। এর মধ্যে দুলাভাইয়ের কল। আমার তো মানুষের সবাই মানে বাইরে যেতে অনেক এক্সাইটেড ফিল করে, বাট আমার না মোটেও এমনটা লাগতেছিল না। জীবনে এত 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 ঘুরছি, তার জন্য না এক্সাইটেড লাগে না। একটা কমন ব্যাপার আমার সাথে রেগুলার ঘটে তাই, যেটা জানো ওই যে ই আছে না তোমার হিজাব, হিজাব পরার ঘরে যখন আমি পড়ি, যখন নামাজে পড়তে পড়লে পড়ি, এমনিতে পড়ি, সো আমার না তখন হিজাবগুলো এত পারফেক্ট থাকে, এত সুন্দর লাগে, মানে আমি বলি এরকম কোনো পিন ছাড়া, কোনো সেফটি পিন ছাড়া অনেক বেশি পারফেক্ট থাকে। আর যখন আমি কোথাও যাওয়ার সময় হিজাব পরি, ভাই বিলিভ মি, আমার হিজাবগুলো কেমন জানি থাকে, মানে ঘরে থাকলে আর বাইরে গেলে দুইটার মধ্যে না অনেক প্যাচালো একটা ভাব থাকে। সো তারপর আজকের হিজাবটা কিন্তু বাকি সময় থেকে একটু পারফেক্ট ছিল। অ্যান্ড খুব নর্মাল একটা ড্রেস পরে হিজাব পরে রেডি হয়ে নিচ্ছি। আর আজকাল লাইনার লাগাইছি, অবভিয়াসলি তোমরা দেখতে পারছো হাফ লাইনার লাগাইছি, তখন না ভালো লাগে নাই। দেন যখন ফুল লাইনারটা লাগাইলাম তখন ভালো লাগতেছিল, বাট হাফ লাইনার না এমন ওপেন অফ ক্যামেরায় ভালো লাগে, বাট অন ক্যামেরায় ভালো লাগে না। তো আমি ভাবলাম যেহেতু ভিডিও করতেছি ফুল লাইনারটাই লাগে। একশো ঘন্টা পরে আমি বাসায় আসলাম। অ্যান্ড আমি কোথায় গিয়েছিলাম, কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম, অল ভিডিও করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট একটা ভিডিওতে। অ্যান্ড আমার সবচেয়ে কমন একটা ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টে গেলে যখন এই যে চাল ভাজা আর এটা কি চিনি না আমি, তো এই দুইটা খাই মিক্স করে খাইতে দেয়, সাথে I think মিষ্টি জর্দাও দেয়। তো এইটা না আমার কাছে অনেক বেশি মজা লাগে। এর লেগে না আমি বেহার মতো কতগুলো টিশার মতো নিয়ে বাসায় চলে এসেছি। সো আজাইরা এত প্যারামার্কা একটা ভ্লগ দেখে তোমার ফিলিংস কেমন কমেন্ট বক্সে জানিয়ে দাও।